কারণ আওয়ামী লীগ কিন্তু তাদের আমলে কোনো এনডিবিকে জেলখানায় দেয় নাই যে আদালতে পাকিস্তান হানাদার বাহিনীর আলবদর রাজাকারদের বা দালালদের বিচার হয়েছিল সেই আদালতে হবে না এটা একদিন মানুষ জায়গা উঠবে আমি কিন্তু বললাম এবং আমি বারবার বলতেছি এই আদালতে তাদের বিচার হবে না এই কোর্ট দিয়ে তাদের বিচার হবে না এই প্রসিকিউশন দিয়ে তাদের বিচার হবে না এবং নুরুল হুদা একজন মুক্তিযোদ্ধা আমি আরো বলেছি মুক্তিযোদ্ধাদের নিশ্চিতভাবে এইসব মামলায় বেল পাওয়ার সারা পৃথিবীতে আজ পর্যন্ত ভারতবর্ষ যারা আন্দামান নির্বাচিত হয়েছে ভারতবর্ষের স্বাধীনতা আন্দোলন করেছিল যারা তাদের ইতিহাস জেনে দেখো ভারতের কথা বললে আবার বলবেন ভারতের তালা কিন্তু ভারতবর্ষের সমস্ত স্বাধীনতা কামে কেউ কোনদিন জেলে যায় নাই ওই যে কিউবার ফিডেল ক্যাস্ট্রো তিনি প্রথম দিন বাদিস্তাকে পরাজিত করে দায়িত্ব হাতে নিয়ে বলেছিলেন আমার সাথে যারা মুক্তিযুদ্ধ করেছে আমার সঙ্গে যারা বিপ্লব করেছে সেই বিপ্লবীরা কোনদিন জেলখানায় যাবে না তাদের হাতে কোনোদিন বেরি পড়ানো যাবে না হ্যাঁ সে যদিও মহা ভুল করে তার বিচারের শেষ বিচার পর্যন্ত অপেক্ষা করতে হবে তারপরে সে জেলে যাবে বাংলাদেশে মুক্তিযুদ্ধকে সামান্যতম সামান্যতম সম্মান দেওয়া হচ্ছে না কেন হচ্ছে না আমি জানি এই কারণে জানি যে দেশের মানুষ বড় একটা ধাঁধার মধ্যে পড়ে গিয়েছিল সেই ধাঁধাটা হলো পনেরো বছর শেখ হাসিনা সরকারের কুশাসনের কারণে আমার মতো লোকের মধ্যে একটা জিনিস চিন্তা এসেছিল যে শেখ হাসিনা এই মুহূর্তে যাওয়া দরকার আমাকে প্রশ্ন করেছিল তাহলে কে আসবে আমি উত্তর প্রয়োজনে আজরাইল এখন অনেক খারাপ জিনিস আসছে কাজেই মানুষের এখানে ইজ্জত নাই মানুষের এখানে সম্মানের কোনো নিশ্চয়তা নাই মানুষ বিপদে পড়লে যাওয়ার কোনো জায়গা নাই এই ধরনের নৈরাজ্যজনক একটা দেশ দুইশো বারোটা দেশ পৃথিবীতে আছে একটা দেশ আছে কিনা আমি জানি এই ধরনের নৈরাজ্যজনক অবস্থা বাংলাদেশে যা আছে আমি একটা উদাহরণ দেই আপনাকে শুনেন আমি প্রত্যেক দিন সকাল নয়টা থেকে বিকাল পাঁচটা পর্যন্ত কোর্টে মামলা করি আমি আপনাকে বলি এবং আমি ক্রিমিনাল ল প্র্যাকটিস করি ক্রিমিনাল বেঞ্চে আমি যাই সেইখানে আমি দেখছি আজকে কি অবস্থা চলছে ওই যে আগেও বলছি এখনো বলছি যে আওয়ামী লীগের পনেরো বছরের শাসনে বিএনপির কোন সিনিয়র অ্যাডভোকেট জেলখানায় যেতে হয় নাই এমন কি অ্যাডভোকেট হইলে পরে কোর্টে আসলেই বেল একটা প্রশ্ন জিজ্ঞাসা করা হয় নাই আওয়ামী লীগের পনেরো বছরে হাইকোর্টে কোন বিএনপির উকিল আগাম জামিন বলেন আর রেগুলার জামিন বলেন বেল এখন শত শত উকিল জেল খাটতেছে এক আমি ওদের পক্ষে না আমি হইলাম আমার পক্ষে আমি আমার নেতাদেরকে বলি দিন কিন্তু আসতে পারে আমি আমার উকিল যারা সিনিয়র উকিল যারা বিএনপি করেন তাদেরকে বলি দিন কিন্তু আসতে পারে কারণ বাংলাদেশ কিন্তু জোয়ার বাঁচার দেশ এই দেশ কিন্তু জোয়ার বাঁচার দেশ এ দেশ এমন নাও থাকতে পারে আর সবার উপরে আছে যিনি আমাদেরকে সৃষ্টি করেছেন ওতাই জুমান্তাস ওতা জিল্লুমতাস ইন্নাকা আলা উল্লেখ আজকে যারা গণহারে বাংলাদেশের সমস্ত লার্নে আইনজীবীকে জেল খাটাচ্ছেন এবং মাসের পর মাস জেলে রাখছেন বেল পাওয়ার পরেও আবার আপিল করছেন আপিল করার পরেও ছাড়া পাচ্ছে না সুপ্রিম কোর্টে গিয়ে ছয় মাস আটকে থাকে আমি অনুরোধ করব বিশেষ করে আইনজীবীদের ব্যাপারে সিদ্ধান্ত নিতে হবে কারণ আওয়ামী লীগ কিন্তু আমি স্বীকার করবো দেশ নেত্রী বেগম অথবা অন্যান্য বিচারের ব্যাপারে হয়তো বা কোন লোক না তাদেরকে জেল দিয়ে দিয়েছে কিন্তু সাধারণ রাজনৈতিক মামলায় কোনো কারণেই কোনো আইনজীবী বা বিএনপির কোন সিনিয়র নেতা হোক আর জুনিয়র নেতা হোক কেউ জেলে থাকে নাই হাইকোর্টে আসার পরে আমি চ্যালেঞ্জ করলাম তো আমি সমস্ত কথা তো বলি আমার নিজের উপরে সমস্ত দায়িত্ব নিয়ে যে ফজলুর রহমান কেউ বলে কিনা কেউ বলতে পারবে না আমি একজনের নাম বলি তার নাম সিনিয়র অ্যাডভোকেট তিনি আজকে পৃথিবীতে নাই জানাব খন্দকার মাহবুব হোসেন উনার নামে একটা মিথ্যা মামলা মামলা আর এখন অনেক কঠিন মামলা মাহবুব হোসেন সাহেব আমাকে বলেন ফজলু তুমি মামলাটা তুমি মুভ কর সেই মামলাটা আমি মুভ করার সঙ্গে সঙ্গে আগাম জামিন দিলেন এবং আগাম জামিনে উনাকে রাখার সঙ্গে সঙ্গে

রুলস্টেক করে দিলো এরকম বহু আছে বহু বহু আমি বলতে পারি এখনো যারা সিনিয়র অ্যাডভোকেট যারা বিএনপির জীবিত আছে তাদের নামে অনেক মামলা আছে কিন্তু কাউকেই একমাত্র তিন দিনের জন্য আমাদের সেক্রেটারি ছিল কাজল রুল কুদ্দুস কাজল তিন চার দিন হাজির কিন্তু যখনই হাইকোর্টে আসছে বেল কিন্তু আজকে যা হচ্ছে এটা হলো একটা আইনজীবীদের ব্যাপারে সিনিয়রদের ব্যাপারে দুই নম্বর হইলো রাজনীতি করে পারির ছেলেটি বা পুরুষটি দেখা গেল তার স্ত্রী সহ আসামি তার মেয়ে সহ আসামি হ্যাঁ মেয়ে আসামি হয়েছে কিন্তু দুর্নির্দমন মামলা যদি মেয়ের নাম থাকছে ব্যাংকে বিএনপির সময় হয়েছে কিন্তু এখন কিন্তু ক্রিমিনাল কেছে ও যে গুলি করছে শেখ হাসিনা সহ আরো ২৭৭ জন ওই ২৭৭ সাতাত্তর জনের গড়ের বৌরে দিয়া দিছে বেল পাইছে সুপ্রিম কোর্ট থেকে তারপরও বাড়িতে পারে না আরেকটা কেস আবার সুপ্রিম কোর্ট পর্যন্ত আইসা বেল পাইছে আরেকটা মামলা আবার সুপ্রিম কোর্টে আসছে তারপরে আবার আরেকটা মামলা ওই জেল গেটে আসতে পরে না আপনার নামে আরেকটা নতুন মামলা আসছে এইগুলা কিন্তু একটা দেশকে ভালোর পথ আমরা তো ভালোর জন্য আমরা তো মনে করছিলাম শেখ হাসিনা চুইলা গেলে পরে আইনে শাসন হবে বিচার বিভাগের স্বাধীনতা হবে সেদিন দেখলাম ডক্টর কামাল হোসেন সাহেবের সুযোগ্য কন্যা বাংলাদেশের সিনিয়র উনি বললেন আমিও বলছি আমিও বলছি নির্বাহী বিভাগের আদেশে এখন কোর্ট চলছে হয় নির্বাহী বিভাগ আদেশ দিয়ে কোর্ট চালাবে বিচারক থাকবে না আর না হলে বিচারক থাকবে নির্বাহী বিভাগের আদেশ থাকবে না শুধু আদেশটা হবে আইনের মাধ্যমে ল উইল ডিটারমিন অল অফ এ কেস তা যদি না হয় তাহলে নির্বাহী বিভাগ আইসে এখানে বসুক আইন মন্ত্রী আইসা চিফ জাস্টিস চেয়ারে বসুক ওনারা এখানে কেউ ফাঁসি দিয়ে কেউ যাব যা ইচ্ছা তা করুক কিন্তু চিফ জাস্টিস বসায় রাইখা এপিলেট ডিভিশনের দুইটা বেঞ্চ বসায় রাইখা

সবচেয়ে খারাপ কাজ করছে পনেরো বছরে তিনটা নির্বাচন দেয় নাই দেশটাকে সালমান রহমানদের মাধ্যমে এ সালমদের মাধ্যমে আর এখন ওই যে এনসিপির নেতারা যারা হ্যাঁ দুই টাকা দিয়ে ডাইল ডাইল দিয়ে ভাত খাইতে পারতো না সূর্য সেন হলে মহসিন হলে তারা এখন পনেরোশো কোটি টাকা আনে পনেরোশো কোটি টাকা যারা আনে ওইসব বড় বড় এখন আবার দেখি আবার তারাক টাকা দিতে চায় না বলে আবার তাদেরকে দেশ ছাড়া করতেছে অথবা তাদের নামে নতুন করে কেস দিতেছে বড় বড় সেই ব্যবসায়ীরা এখনো বাংলাদেশে আছে যারা শেখ হাসিনাকে টাকা দিত অথবা শেখ হাসিনার নামে বাংলাদেশকে লুট করতে সেই যে পনেরো বছরের শাসন সেই শাসনের একটা কঠিন বিচার হওয়া দরকার কিন্তু সেই বিচারটা হওয়া উচিত আইনের মাধ্যমে সেই বিচারটা জুতার বাড়ি দেওয়া গালে জুতার বাড়ি দেওয়া না তার বাড়ি পুরায় দেওয়া না চালানো না অথবা সে অন্যায় করছে তার পাঁচবার বেল আর পাঁচটা দিয়ে দেওয়া না দেখানো না আমি আজকে এখানে বসছি একটা মাত্র কারণে এই জিনিসগুলা হচ্ছে এটা কিন্তু জোয়ার বাটার দেশ আমি সব সময় বলি আমি আর চাই না এই দেশে সেই সব হোক আমি চাই না কোনো কারণে সরকার পরিবর্তন হইলে পরে আবার আমার গালে কেউ জুতার বাড়ি দেখ অথবা আমি জেলখানায় পড়ে থাকি তিনবার বেল পাইলে পরে আবার আপিল করে সাতটাকে সামান নামে দেখ ওটা আমি চাই না কারণ আমার বয়স হয়েছে আটাত্তর এই তেসরা অক্টোবর আমার বয়স হবে আটাত্তর বছর আমি আপনাকে বলি মুক্তিযুদ্ধ করেছিলাম কত সুন্দর স্বপ্ন দেখেছিলাম কত সুন্দর গ্রামের স্বপ্ন ছিলাম সুন্দর গ্রাম হবে ছবির মতো দেশ হবে আইনের মাধ্যমে দেশ চলবে গণতন্ত্র হবে গরিব মানুষের পেটের ভাত পরনের কাপড় হবে গরিবের সন্তানের শিক্ষা শেষে মানুষের চাকরি হবে এই দেশ একটা ধর্ম নিরপেক্ষ দেশ হবে যে ধর্ম নিরপেক্ষতার প্রত্যেকটা কথা আমি যারা আজকে আমাকে বকাবকি করেন আল্লাহ বলেছেন প্রতিদিন প্রতি মুহূর্তে কোরআন শরীফের বলেছে আমি হলাম সমস্ত বিশ্বব্রহ্মাণ্ডের সব কিছুর মালিক সব কিছুর মালিক যদি আল্লাহ হয়ে তাকে আমার আল্লাহ কোরআনে যদি বলে আমি হইলাম সব কিছুর মালিক তাইলে সেই আল্লাহ আমারও মালিক হিন্দু মুসলমান বুদ্ধ খ্রিস্টান সবারই মালিক

রক্ত বের হয় কারো রক্ত সাদা সাদা মানুষের রক্ত কালো মানুষের রক্তা বাদামি মানুষের রক্ত রক্ত লাল আজকে যা চলছে আমি দেখ আমি দেখলাম না শুধু এটা কি হলে ওই রবি ঠাকুরের বই রাখা যাবে না কবি নজরুল ইসলাম বিদ্রোহী কবি নজরুল ইসলাম সে ইসলাম বিরোধী অতদিন পরে আবার বলা হচ্ছে বই ফালাই দিতেছে লাইব্রেরি থেকে পাঁচ লক্ষ টাকার বই নিয়ে গেছে আমি দেখলাম রবীন্দ্রনাথ ঠাকুরের শাহজাদপুরের সেই বাড়ি যে বাড়িতে বৈশাখ কবিতা লেখছে রবীন্দ্রনাথ ঠাকুর হায় হায় রে অসভ্য ইতরের দল হেরে অমানুষ পশুর দল যে বাড়িতে বৈশাখ হিন্দু মুসলমান বুদ্ধ খ্রিস্টান কোনদিন রবীন্দ্রনাথ ঠাকুর ধর্ম দিয়া বিচার করে নাই বরং মুসলমান কৃষক ছিল সবচেয়ে দরিদ্র তাদেরকে সবচেয়ে বেশি সাহায্য করছে তাদেরকে সাহায্য করার জন্য পূর্ব বাংলায় প্রথম ব্যাংক স্থাপন করছে নৌগায় এবং সিরাজগঞ্জে সেই রবীন্দ্রনাথ ঠাকুর যিনি হিন্দুও ছিল না ধর্ম বিশ্বাসে ধর্ম বিশ্বাসে যিনি ছিলেন ব্রাহ্ম যিনি একশ্বর বাদে বিশ্বাস করতেন সেই রবীন্দ্রনাথ ঠাকুর যে রবীন্দ্রনাথ ঠাকুর হলো বাঙালি জাতির শ্রেষ্ঠ সন্তান যতদিন চন্দ্র সূর্য উঠবে যতদিন বাংলা আর বাঙালি জাতি থাকবে একজন সাহিত্যিক যদি প্রথম এবং প্রধান গৌরব পৃথিবীতে করতে হয় 노বেল লরিয়ট সেই রবীন্দ্রনাথ ঠাকুরের নামে আমাদের পরিচয় হবে গৌরব করতে হবে তার বাড়িটা ভাঙ্গিয়া দে আগুন দিয়া পোড়ায় দে একটা হাসিও দেয় না একটা কাশিও দেয় না সর